আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, রমজানের প্রথম দশকে অর্থাৎ রহমতের প্রথম দশ দিনের আটটি করণীয় আমল রয়েছে। চলুন নবীজির হাদিস থেকে সেগুলো জেনে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম দশকে আল্লাহর বান্দার প্রতি রহমত নাজিল করেন। রমজান মাসের রহমতের দশককে প্রতিজ্ঞা বন্ধ হতে হবে। কৃপণতা না করে, মানুষের দোষকুটি না ধরে রহমত, বরকত, মাগফিরাতের মাসে বেশি বেশি নেক আমল করতে হবে। রহমতের মাস রমজান জুড়ে পাপ কাজ থেকে বিরত থাকা এবং নেক কাজে নিয়োজিত থাকা অনেক সহজ। তাই রমজানের রহমতের দশকে আল্লাহর অনুগ্রহ পেতে রোজাদারের করণীয় হলো: এক, দিনের বেলা একনিষ্ঠতার সঙ্গে রোজা পালন করা। দুই, জামাতে নামাজ আদায় করা। তিন, রাতের তারাবি ও তাহাজ্জুদের নামাজ পড়া। চার, কোরআন তেলাওয়াত করা। পাঁচ, দান সদকা করা। ছয়, ফিতরা ও যাকাত দেওয়া। সাত, আল্লাহর জিকির করা। আট, তাকওয়া অর্জনের নিজেকে প্রতিষ্ঠ করা। রমজানে রহমত বা অনুগ্রহ পাওয়ার ঘোষণা রয়েছে। যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে সওয়াব বা প্রতিদান পাওয়ার নিয়তে রমজান মাসে রোজা রাখবে, তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যেন রোজা রাখতে পারে সেজন্য রমজানের প্রথম রাতেই অর্থাৎ প্রথম দশকে শয়তানকে বন্দী করা হয়। রহমত স্বরূপ রোজাদারেরা শুরু থেকে কোনো রোজা তার জন্য কষ্টসাধ্য মনে হয় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাতে শয়তান ও অবাধ্য জিনগুলোকে বন্দী করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করা হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার অর্থ হলো নেক আমল করা সহজ হয়ে যাওয়া, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার অর্থই হলো বদ আমলের পথ বন্ধ হয়ে যাওয়া। আর শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলার অর্থই হলো রমজানের আগে তারা স্বাধীনভাবে যথেষ্ট বিচরণ করেছে এবং বান্দাকে কুমন্ত্রণা ও প্ররোচনা দিয়ে যে ক্ষতিগ্রস্ত করেছে, রমজানের প্রথম রাতেই তাদের বন্দী করা হয়, যেন রোজাদারকে ধোঁকা ও প্রতারণা দিয়ে বিভ্রান্ত করতে না পারে। আল্লাহ তাআলা আমাদের এই রহমতের দশ দিনে এই আমলগুলো করার তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।